বাইকে করে ভুলেও লাদাখ যাবেন না, কারণ বড় বিপদ হতে পারে। আপনি যদি বাইকে করে লাদাখ যাওয়ার প্ল্যান করেন, তার আগে অবশ্যই এই ভিডিওটা দেখুন, আপনারই সুবিধা হবে। বাইকে করে এখন অনেকেই ট্রিপে যাচ্ছেন, সে দেশের মধ্যে হোক বা বিদেশে। কিন্তু এমন অনেক ঘটনা ঘটেছে বাইকে করে ট্রিপে গিয়ে তাদের বিপদে পড়তে হয়েছে। কি এমন বিপদ হচ্ছে যেখানে মৃত্যু পর্যন্ত হচ্ছে অনেকের? যদি আপনি বিপদে না পড়তে চান তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখুন। বাইক ট্রিপে রয়েছে অ্যাডভেঞ্চার এবং তার সঙ্গে রয়েছে স্বাচ্ছন্দ্য। নিজের ইচ্ছা মতো উপায়ে পছন্দের জায়গায় সহজেই পৌঁছে যাওয়া সম্ভব, কিন্তু সামান্য ভুলে বড় বিপদ হতে পারে। তবে মাত্র পাঁচটি বিষয় মাথায় রাখলেই আপনি থাকবেন সম্পূর্ণ চিন্তামুক্ত, বড় বিপদ সহজেই এড়াতে পারবেন। বাইক রাইডিং হবে আরও রোমাঞ্চকর। বাইক ট্রিপ আকর্ষণীয় করার জন্য পাঁচটি বিষয় মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু ট্রিপ একদম সর্টেড। কোন পাঁচটি বিষয় জেনে নিন তাড়াতাড়ি। বাইক ট্রিপে হেলমেট নিতে যেন ভুলবেন না, কারণ বাইক ট্রিপ মানেই হচ্ছে লম্বা দূরত্বে যাওয়া। ফলে রাস্তা কোথাও ভালো আবার কোথাও খারাপ, কোথাও আবার বিপদসংকুল, ফলে দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা খুবই। সেই কারণে হেলমেট রাখা ভীষণ জরুরি। বিশেষজ্ঞদের দাবি, দুর্ঘটনায় মাথায় আঘাত লাগলে তা চিন্তার কারণ হতে পারে। সেই কারণে হেলমেট ব্যবহার করলে মাথায় আঘাতের সম্ভাবনা অনেকটাই কমে। বিশেষজ্ঞরা সেই কারণে পরামর্শ দেন অবশ্যই হেলমেট ব্যবহার করা জরুরি। বাইক ট্রিপে সঙ্গে রাখুন রাইডিং গিয়ার, কারণ রাইডিং গিয়ার অন্যতম জরুরি একটি বিষয়। এর ফলে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া সম্ভব। রাইডিং গিয়ারের মধ্যে থাকে জ্যাকেট, গ্লাভস, নি গার্ড ইত্যাদি। ফলে বাইক থেকে পড়ে গেলেও শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা তেমন থাকে না। লাগেজ হোল্ডার না রাখলে কিন্তু বড় বিপদে পড়তে পারেন। লং বাইক ট্রিপ মানেই সঙ্গে রাখতে হবে প্রচুর লাগেজ, স্লিপিং ম্যাট থেকে শুরু করে পোশাক, অতিরিক্ত জ্বালানি রাখাও জরুরি। সুতরাং luggage holder must. Luggage holder থাকলে সব সামগ্রী সহজেই বাইকে রাখা সম্ভব। সেই কারণে এই বিষয়টি যেন ভুলবেন না। বাইক ট্রিপে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় জিপিএস সিস্টেম। দেশের সব রাস্তা যে সবাই চেনেন এমনটা কিন্তু ভাবা একদমই উচিত নয়। সেই কারণে জিপিএস রাখা খুবই জরুরি। বাইকে জিপিএস সিস্টেম সেট করলে যে কোনো রাস্তায় সহজেই চেনা সম্ভব এবং গন্তব্যে পৌঁছাবেন খুবই সহজে।
এবং বাইক ট্রিপে অবশ্যই সঙ্গে রাখুন টুলস, কারণ অনেক দূরে যাত্রা মানেই বাইক খারাপের সম্ভাবনা থাকে। সেই কারণে সঙ্গে টুলস থাকলে আপনি সেগুলি ব্যবহার করে কোনো একটি খারাপ বাইক সারিয়ে নিতে পারেন। অর্থাৎ এই পাঁচটি বিষয় আপনি যদি মাথায় রাখেন তাহলেই কিন্তু আপনার বাইক ট্রিপ হবে অত্যন্ত আকর্ষণীয়।